আমাদের কওমি ঘরানার একজন বক্তা, তিনি মিজানুর রহমান কোন আকিদার এটা তিনি খুঁজে পান নাই। এই মুরব্বী বক্তা এমন এক বক্তব্য দিয়েছে, গোটা কওমি সমাজকে মানুষের কাছে ছোট করে ফেলে দিয়েছে। আমি বলি, বয়সের সাথে সাথে আপনার বিবেকটাও একটু বয়স্ক মনে হওয়ার দরকার। mizanur_rahman_azhari তিনি নাকি আবার শিরেক করেছেন, এ কথাও তিনি বললেন। বলেছেন যে আপনারা এই যে লাখ লাখ মানুষ এসেছেন, আপনাদের শুকরিয়া, এ কথায় নাকি শিরেক হয়েছে। তা আমি মুরব্বীকে বলবো, মাল্লাম এশকুরিন নাস ওয়ালাম এশকুরিল্লাহ, এই হাদিসকে আপনি পড়েন নাই। রসুল বলছেন যে ব্যক্তি মানুষের শুকরিয়া আদায় করে না, সে কেমন যেন আল্লাহর শুকরিয়াও আদায় করে না। আমি নিজে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইয়ের মজলিসে বসেছিলাম। এরশাদ, তদানীন্তন হুসাইন মোহাম্মদ এরশাদ, তদানীন্তন সময় তিনি যখন আসলেন, শাইখুল হাদিস সাহেব নিজে দাঁড়িয়ে তাকে বসালেন। বসে তিনি বললেন, মাল্লাম এশকুরিন নাস ওলাম এশকুরিল্লাহ, যে মানুষের শুকরিয়া আদায় করে না সে আল্লাহর শুকরিয়া আদায় করে না। প্রিয় হুসাইন ভাই, আপনি এসেছেন, আপনার আমি শুকরিয়া আদায় করছি। তাহলে শাইখুল হাদিস সাহেব এরা কি শিরিক করলেন? আসলে কি বলবো, আমাদের কওমির মধ্যে এখন অধিকাংশই দেখছি মুরব্বীরা হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলছেন। কয়েকদিন আগে আল্লামা মামুনুল হককে প্রকাশ্যে এক মুরব্বী মারল চড়। মনে রাখবেন, এই সমস্ত মুরব্বীরা যারা উল্টাপাল্টা করে, এরা কওমি মাদ্রাসার প্রতিনিধিত্ব করে না। অতএব এদেরকে লক্ষ্য করে পাইকারিয়াকে, কওমি মাদ্রাসাকে যারা দোষারোপ করছেন, যারা গালাগালি করছেন, খুব ভুল কাজ করছেন। আমরা আর ভেদাভেদ দলাদলি চাই না, আর আকীদা নিয়ে মারামারি চাই না, একজন কাফের আর একজন মুমিন এই ফতোয়া আর চাই না। আমরা সবাই মুসলমান, ইন্নানি মিনাল মুসলিমিন, আমার পরিচয় আমি একজন মুসলমান। অতএব সে তাবলিগ করুক, চরমনাই করুক, জামাত করুক, তারপরে সরসিনা করুক, ফুরফুরা করুক, যে গ্রুপের হোক না কেন, খেলাফত মজলিস করুক, ইসলামী আন্দোলন করুক, যে গ্রুপের হোক না কেন, যারাই একথা বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ও আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আমরা সকলকেই মুসলিম মনে করি। আমাদের পরিচয় চরমোনাই নয়, আমার পরিচয় জামাত নয়, আমার পরিচয় সরসিনা নয়, আমার পরিচয় ফুরফুরা নয়, আমার পরিচয় কওমি নয়, আমার পরিচয় আলিয়া নয়, আমার পরিচয় আমি মুসলমান। অতএব কারো সমালোচনা করতে হলে আপনি ভালো করে আগে পরে বোঝার দরকার। বর্তমান মিডিয়ার যুগ, যে কোনো মুহূর্তে এক জায়গার ভিডিও আর এক জায়গায় লাগিয়ে একটা গ্যাঞ্জাম বাঁধানো কোনো ব্যাপারই না বর্তমান জামানায়। মুরব্বীর মনে হয় সেই হুঁশ জ্ঞান নাই।
আসলে আমি অনেক দেখেছি, বিশাল আল্লামা দাহার নাম দিয়ে নিয়ে আসে, আইসে এমন কথা বলে মনে হয় না যে এলেমের কিছু আছে তার মধ্যে। অথচ ওনাকে যখন আনা হয় এমনভাবে উপস্থাপন করা হয়, দরিয়ার সাগর, এলেমের সাগর, অথচ দেখা যাচ্ছে আরবি ইবারত ভুল পড়ে। এই হলো আমাদের মুরব্বীদের বর্তমান বৈশিষ্ট্য। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, ডক্টর মিজানুর রহমান আজহারীকে নিয়ে আজকে যে সমালোচনা চলছে, এই যে বয়স্ক এই ভদ্রলোক সহ আরও অনেক বিষয় নিয়ে যারা আলোচনা করছেন, দেখেন একটা মানুষ 3 ঘন্টা 2 ঘন্টা বক্তব্য দিতে গিয়ে দুই একটা ভুল হতে পারে, সেইগুলোকে হাইলাইট করে তার সমালোচনা কেন করেন? সে তো ইচ্ছাকৃতভাবে এই ভুলগুলো করেন নাই। অনিচ্ছাকৃতভাবে একটা মানুষের ভুল হতেই পারে, এগুলোকে না করে তার যে ইসলামের খেদমা, ইসলামের যে খেদমত আল্লাহ পাক তার মাধ্যমে নিচ্ছেন, এটার জন্য শুকরিয়া আদায় করেন। আমাকে আপনাকে তো আল্লাহ পাক এই খেদমত নিচ্ছেন আমার দিয়ে, তাক দিয়ে নিচ্ছে। অতএব ইসলামের তো ভালো হচ্ছে নাকি? ইসলামের ভালো হচ্ছে, অতএব আপনি কেন তার পিছনে লাগতেছেন? আমার তো এটাই বুঝে আসছে না।